পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি বেশিরভাগ কথা বলবো, যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের কথা বলা হয়েছে। স্বাধীনতার পরে আজকের দিন পর্যন্ত সার্বভৌমত্ব সুরক্ষার জন্য আমি বলবো কোনো সরকারই সঠিকভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। আজকে সার্বভৌমত্ব রক্ষার কথা যদি বলি, আমাদের তালপট্টি, আমাদের সেন্ট মার্টিন, আঙ্গরপোতা, দহগ্রাম, এই সমস্ত সীমান্তের অবস্থা কি? পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের 1/10 অঞ্চল নিয়ে, পার্বত্য চট্টগ্রামের টেকনাফের নাফ নদী থেকে শুরু করে ত্রিপুরা সীমান্ত 1036 কিলোমিটার, 1036 কিলোমিটার সীমান্ত আমাদের অরক্ষিত। এখানে কোনো রাস্তা নাই, মহাসড়ক নাই। পার্বত্য চট্টগ্রাম উঁচু নিচু উপত্যকা, পাহাড়, ঝিরি, ঝর্ণা, রিজার্ভ ফরেস্ট, এখানে রাস্তাঘাট নাই, বিজিবির বিইউপি ক্যাম্প নাই, সেনা ক্যাম্প নাই। এবং প্রতিবেশী দেশগুলোতে আমাদের দেশের যারা সশস্ত্র সন্ত্রাসী তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে। এখনো 10 থেকে 20 হাজার পার্বত্য এলাকার সশস্ত্র সন্ত্রাসীরা আপনার ভারত এবং মিয়ানমারের প্রতিবেশী প্রদেশগুলোতে ট্রেনিং নিচ্ছে অস্ত্রের। তারা সশস্ত্র সংগ্রাম করে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এবং চট্টগ্রাম জেলা, নোয়াখালীর কিছু অংশ, কুমিল্লার কিছু অংশ নিয়ে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। তাহলে সার্বভৌমত্ব সুরক্ষাটা কে করবে বলেন? যে অঞ্চলে গত এক বছর কেএনএফ নামক একটা সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ বান্দরবন জেলায় হয়েছে, তারা আলাদা স্বাধীন রাষ্ট্র চায়। এবং আমার দেশের দেশ রক্ষা বাহিনী, সেনাবাহিনীর 5 জন সদস্যকে তারা গুলি করে হত্যা করেছে। যে অঞ্চলে স্বাধীন দেশের সার্বভৌমত্বের মধ্যে দেশীয় আভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসীরা দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করে, সে অঞ্চলের সার্বভৌমত্ব এমনি তো হুমকির মুখে পড়ে যায়, এমনি তো সার্বভৌমত্ব হুমকির মুখে আপনার পড়ে যায়। সুতরাং এই সার্বভৌমত্ব নিয়ে আমরা পার্বত্য চট্টগ্রামে চুক্তি হয়েছে 1997 সালের 2 ডিসেম্বর, আজকের দিন পর্যন্ত এই চুক্তি করে আমাদেরকে, আমরা যে নাগরিক বাংলাদেশি, আমাদের নাগরিকত্বের কোনো সেখানে ক্লাসিফিকেশন কিন্তু নাই। পার্বত্য চট্টগ্রামে কোনো বাঙালিদের কোনো নেতৃত্ব কর্তৃত্ব বলতে কিছু নাই। আমার উপজাতীয় দুইটা ভাই এখানে এসেছে, দুইজনে বক্তব্য রেখেছে, একটা আমার এলাকার ছেলে চাক বান্দরবানের, আরেকটা খাগড়াছড়ির ছেলে। তাদের ইতিহাস হলো আজ থেকে মাত্র 500-600 বছর আগের, 1600, 1700, 1800 শতকে তারা নেপাল, ভুটান, মঙ্গোলিয়া, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর থেকে, লাওস, কম্বোডিয়া থেকে, ভিয়েতনাম থেকে, ফিলিপাইন থেকে, মিয়ানমার থেকে, চায়না থেকে তারা এদেশে বসবাস করতে এসেছিল। তারা কোনো অবস্থাতেই আদিবাসী হতে পারে না। তারা সেটেলার, তারা ভিনদেশি। তারা এখানে এসেছে, যার কারণে ব্রিটিশরা যখন চলে গেল, ব্রিটিশরা যাওয়ার সময় তাদের জন্য আলাদা একটা আইনের কিতাব রেখে গিয়েছিল। সেটার নাম হচ্ছে 1900 সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল যেটাকে বলে। রীতি, প্রথা, পদ্ধতি, পারিবারিক আইন দিয়ে তাদের সবকিছু চলে। বাংলাদেশে আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের কাছে তথ্য বোধহয় নাই, বাংলাদেশের সাংবিধানিক যে আইন, প্রচলিত যে আইন, সে আইন দিয়ে পার্বত্য চট্টগ্রামের কোর্ট কাছারি কিন্তু পরিচালিত হয় না। 1900 সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল দিয়ে পরিচালিত হয়। সুতরাং তারা যখন এসেছে বিদেশ থেকে, তারা ভিনদেশি নাগরিক। আমাদের ইতিহাস 5, 6, 8, 10 হাজার বছর আগের ইতিহাস। বাংলাদেশে বাঙালিরাই, বাংলাদেশিরাই আদিবাসী। ভিনদেশ থেকে কেউ এসে এখানে আদিবাসীর দাবি করতে পারে না। আপনারা দেখেন, চুক্তি হওয়ার কারণে যে চুক্তিটা হয়েছিল 97 সালের 2 ডিসেম্বর শেখ হাসিনার সরকার, ওই চুক্তির মধ্যে এমন কিছু ধারা করা আপনার অন্তর্ভুক্ত করা হয়েছিল, যে ধারাগুলো বাস্তবায়িত হলে 54% বসবাসকারী বাঙালি পার্বত্য চট্টগ্রাম থেকে চলে আসতে হবে। এটা ভোঁতা ছুরি দিয়ে পশু জবাই করলে যে পরিমাণ কষ্ট হয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট দিয়ে আমাদের বাঙালিদেরকে এই চুক্তিটা করা হয়েছে। এই চুক্তির কারণে 246টা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে। আর যেদিন থেকে সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করা হয়েছে, তারপর থেকে সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়েছে পার্বত্য চট্টগ্রাম। আপনার 36,000 বাঙালিকে খুন করেছে সন্তু লারমা, জেএসএস এর সভাপতি। তার গাড়িতে শেখ হাসিনা আমাদের 30 লক্ষ মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছে। 30 লক্ষ শহীদের জীবনের বিনিময়ের লাল সবুজের পতাকা 36,000 বাঙালির খুনি সন্তু লারমার গাড়িতে কোনো অবস্থাতে আমরা আর দেখতে চাই না। এটা শেখ হাসিনা করে দিয়েছে প্রতিমন্ত্রীর মর্যাদায়। তারা ধর্ষক, অসংখ্য মা বোনদেরকে ধর্ষণ করেছে সন্তু লারমা। ধর্ষকদের সাথে ধর্ষিতা আমাদেরকে এক বিছানায় থাকতে দেওয়া হয়েছে। তারা খুনি। যারা খুনি আর যারা খুনের শিকার, তারা কোনোদিন এক রাস্তায় চলতে পারে না। ধর্ষক আর ধর্ষিতরা কোনোদিন এক রুমে থাকতে পারে না। বিগত সরকারগুলো এটাই করেছে, ধর্ষকদের সাথে আমাদেরকে এক বিছানায় থাকতে দিয়েছে, খুনিদের সাথে আমাদেরকে এক রাস্তায় চলতে দিয়েছে। সুতরাং এই অবস্থা আমরা কোনোভাবেই দেখতে চাই না।
এই অবস্থায় হয়েছে পার্বত্য চট্টগ্রামে, যার কারণে আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে আছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা চাই দেশের প্রচলিত আইনে বাংলাদেশ চলবে। 1900 সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল দিয়ে আর বাংলাদেশ চলতে পারে না, এ আইন বাতিল করতে হবে। আমি এখানে একটা প্রকাশনা দিয়েছি আপনাদের হাতে। এখানে এই যে দেখেন, লাস্ট পৃষ্ঠায় লেখা আছে 8 দফা দাবি। এই 8 দফা দাবি হচ্ছে শুধু ভূমি কমিশন নিয়ে, পৃথিবীর কোনো আইনে নাই। ল্যান্ড কমিশন গঠন করা হয়েছে, ভূমি জরিপ করা হয় নাই। আবার ল্যান্ড কমিশনে একজন বাঙালির প্রতিনিধি রাখা হয় নাই। এপিলেট ডিভিশনের একজন জাস্টিস চেয়ারম্যান, চট্টগ্রামের ডিভিশনাল কমিশনার তার মেম্বার সেক্রেটারি হিসেবে কাজ করবে। 3 জেলা পরিষদের চেয়ারম্যান তিনজনেই পাহাড়ি, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান পাহাড়ি, তাদেরকে ওই সদস্য করা হয়েছে। 3 জন সার্কেল চিফকে সদস্য করা হয়েছে। বলা হয়েছে এই কমিশন যে সিদ্ধান্ত দিবে সেইটাই মেনে নিতে হবে, উচ্চ আদালতে আপনি আপিল করতে পারবেন না। এর চেয়ে বর্বর আইন আর কি হতে পারে? আমরা বলেছি ল্যান্ড কমিশন বাতিল করতে হবে। পার্বত্য চট্টগ্রামে আমরা যারা বসবাস করি, বাঙালিদের কাছে কোনো নেতৃত্ব কর্তৃত্ব নাই। রীতিপ্রথা পদ্ধতির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে পাড়া প্রধান কারবারি, সব কারবারি পাহাড়ি, মৌজা প্রধান হেডম্যান, সব হেডম্যান পাহাড়ি, সার্কেল চিফ, সার্কেল প্রধান পাহাড়ি, তিনজনই পাহাড়ি। 3টা জেলা পরিষদের চেয়ারম্যান পাহাড়ি হইতে হবে, বাঙালিরা হতে পারবে না। আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান পাহাড়ি হইতে হবে, বাঙালিরা হতে পারবে না। বিগত সরকারগুলো, বিগত রাজনৈতিক দলগুলো এই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে একজন বাঙালিকে কোনোদিন নমিনেশন দেয় নাই। একমাত্র বিএনপি ধানের শীষ খাগড়াছড়ির অদূত বিয়ে সাহেবকে নমিনেশন দিয়েছিল, তিনি এমপি হয়েছিলেন। আর কোনোদিন কোনো বাঙালিকে তারা নমিনেশন দেয় না, যার কারণে অযোধ্যা সিংহ পুরুষ পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের জন্য অনেক বড় নিয়ামত আমাদের জন্য। রাজনৈতিক দলগুলোকে আপনাদের বলতে হবে, 54% বাঙালি আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি। যোগ্যতার অনেক শীর্ষে অবস্থান করার পরেও বাঙালিদেরকে কোনো নেতৃত্ব কর্তৃত্ব পার্বত্য চট্টগ্রামে দেওয়া হচ্ছে না। এক দেশে দুই রকম আইন চলতে পারে না। বৈষম্য ছিল বলেই তো পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, পেশোয়ার, বেলুচিদের বিরুদ্ধে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 2,70,000 মা বোন ইজ্জত দিয়েছিল। গত বৈষম্য ছিল বলেই 24-এর জুলাই বিপ্লব হয়েছে।
পানি ঢোকামো আর 5 পানি ঢোকামো দিকে আর মাঝখানে।
আর 54 বছর স্বাধীনতার অতিক্রান্ত করছি আমরা। পার্বত্য চট্টগ্রামের 54% বাঙালি, আমরা বরাবরই অনেক বড় বৈষম্যের মধ্যে আমরা বেঁচে আছি। এখন অনেক কিছু নোট করেছিলাম, সময়ের কারণে পারলাম না। একটা মেসেজ দিয়ে শেষ করতে চাই। একটা দুঃসংবাদ রয়েছে।
দুঃসংবাদটা হলো, 57টা মুসলমানের দেশ পৃথিবীতে, 200 কোটি মুসলমান। বাংলাদেশে 92% মুসলিমের দেশ, second largest Muslim country of the world Bangladesh. এই 92% মুসলমানের দেশ এখন পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করার বিদেশি চক্রান্ত চলছে। এই বিষয়টার প্রতি আপনারা খেয়াল রাখবেন। পূর্ব তিমুর, দক্ষিণ সুদানের মতো পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টানাইজেশন চলছে। দেখবেন পাহাড়ের চূড়ায় চূড়ায় বড় বড় বুদ্ধ মূর্তি করা আছে। গত 10 বছরে আমাদের পরিসংখ্যানে পার্বত্য চট্টগ্রামে 200-র বেশি নতুন নতুন গির্জা নির্মাণ করা হয়েছে, ব্যাপটিস্ট চার্চ নির্মাণ করা হয়েছে খ্রিস্টানদের। বড় বড় বুদ্ধ মূর্তি পাহাড়ের উপরে 60-70 ফুট উঁচা করে সে নির্মাণ করা হচ্ছে। বিদেশিদেরকে এখানে আনা হচ্ছে, তাদেরকে ভিজিট করানো হচ্ছে। এই স্থাপনাগুলো দেখিয়ে বলা হচ্ছে এটা বুদ্ধাঞ্চল, এটা খ্রিস্টানদের অঞ্চল, এখানে কোনো মুসলিম বসবাস করে না। এবং ইউএনডিপি নামক নন গভর্নমেন্ট অর্গানাইজেশন হাজার হাজার কোটি টাকা সেখানে ব্যয় করে খ্রিস্টানাইজেশনের প্রকল্প সেখানে চালিয়ে যাচ্ছে। অচিরেই এই পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর, দক্ষিণ সুদানের মতো একটা খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হবে, যদি আপনারা এই ব্যাপারে যদি ভালো যথেষ্ট আপনারা যদি বলিষ্ঠ ভূমিকা না রাখেন। আমাদের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমাদের জিওসি ছিল মতিউর রহমান সাহেব, তিনি সাজেকে অনেক বড় সুন্দর করে একটা মসজিদ করেছেন। অডিও ভাইরাল করে দেওয়া হয়েছে যে সাজেকের মসজিদটাকে গুঁড়িয়ে দেওয়া হোক। বড়পার মসজিদে আক্রমণ হয়েছে। বান্দরবানে একজন মসজিদের খতিব ওমর ফারুক এশার নামাজ পড়ে ঘরে যাওয়ার সময় তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সুতরাং আজান দিলে সমস্যা, নামাজ পড়লে সমস্যা। গত বছর রুমা উপজেলায় আপনারা দেখেছেন, শুনেছেন, তারাবির নামাজ পড়তে দেয় নাই মুসল্লিদেরকে সন্ত্রাসীরা। ইমাম সাহেবদেরকে ধাক্কে ধাক্কে বের করে দেওয়া হয়েছে, মুসল্লিদেরকে বের করে দেওয়া হয়েছে, ব্যাংকের ম্যানেজারকে অপহরণ করা হয়েছে, 14টা পুলিশের অস্ত্র লুট করা হয়েছে দিন দুপুরে। থানচি উপজেলার ব্যাংক লুট করা হয়েছে, সেই অস্ত্র এখনো ফেরত। গতকালকে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছে আলীকদমে বাংলাদেশ সেনাবাহিনী বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। ব্যারাম চিহ্নিত করতে না পারলে কোনো অবস্থাতেই কোনো অসুখের চিকিৎসা হয় না, ট্রিটমেন্ট হয় না। ব্যারামটা কি? ব্যারামটা হয়েছে আসলে এই পার্বত্য চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের ভূস্বর্গ।
বাংলাদেশের ভূস্বর্গ পার্বত্য চট্টগ্রামে এখানে কোনো মিল ফ্যাক্টরি করতে দেওয়া হচ্ছে না, শিক্ষা প্রতিষ্ঠান করতে দেওয়া হচ্ছে না, মানব সম্পদের কোনো উন্নয়ন এখানে হচ্ছে না। এখানে দেশ রক্ষা বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব জীবন বাজি রেখে কাজ করছে। কি কাজ করছে? ডায়লগ। খুনির সাথে ডায়লগ হয়? 28 বছর ডায়লগ করেছে তামিলদের সাথে শ্রীলঙ্কার সরকার। অতঃপর সরকারি সিদ্ধান্তের মাধ্যমে শ্রীলঙ্কার তামিল টাইগারদেরকে ভেনিশ করে দেওয়া হয়েছে। আজকে 54 বছর যাবৎ পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, জুলুম হচ্ছে, দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, মাস্তানি হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, ব্যভিচার হচ্ছে। আজ পর্যন্ত কোনো সরকার পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীকে নির্দেশ দেয় নাই যে 2 দিনের মধ্যে পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। সমস্ত সরকারগুলো বলেছে বিদেশিদের লেজুড় ভিত্তি করে, ভিয়েতনাম, চীনের, ইন্ডিয়ার লেজুড় ভিত্তি করে, আমেরিকার লেজুড় ভিত্তি যারা করে, তারা বলছে ডায়লগ করো, আলোচনা করো। 36,000 বাঙালিকে খুন করা হলো। সেনাবাহিনীকে এই পর্যন্ত সেনাবাহিনী বিজিবির সদস্য 400-এর উপরে সেনা সদস্যকে পার্বত্য অঞ্চলে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের সাথে কি ডায়লগ আর চলতে পারে?